আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। আর দেখো এরকম অবস্থা কার কার সাথে হয় মাছ ভাজতে গেলে। তো দেখো এদিকে মাছটা কড়াইতে দিয়ে খুন্তিটা রেখেছিলাম, মনে ছিল না, আর দেখো একদম লেগে গেছে খুন্তির সাথে। তো এরকমটা কার কার সাথে হয় বলো তো। চলো আজকে কি কি রান্না বান্না কাজকর্ম হচ্ছে সবটা আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। হয়তো ভিডিওটা বেশি বড় হবে না, ছোটোর মধ্যেই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু ধৈর্য সহকারে সবাই আমার এই ভিডিওটা দেখো, সাথে থেকো পাশে থেকো। তো চলো এদিকে মাছটা ভাজা হোক, আর কি কি করি সবটাই তোমাদের সাথে দেখিয়ে দেব।
আর এদিকটায় দেখো আমি বেসন, পেঁয়াজ, রসুন, আদা কুচি, লঙ্কা টঙ্কা নিয়েছি, আর তার সাথে মাছের ডিম এইটুখানি মতন হয়েছিল, তো সেই মাছের ডিমটা দিয়ে বড়া করব। আর এইদিকে দেখো মাছের মাথা আছে, আর এই যে কয়েক পিস মাছ হয়েছে সেগুলো দিয়ে পটল দিয়ে আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা ঝাল করব। আর এইদিকে তো মাছ ভাজা হচ্ছে সকালবেলা, ওই বড়া দিয়ে আর মাছ ভাজা দিয়ে নেহার বাবা খাবে, আর আমি শুধু বড়া দিয়ে খাবো। আর তোমাদের নেহা তো সেই মামার বাড়িতে গেছে, বাড়িতে আসেনি, আজকে বিকেলবেলা আসবে। তো সেই কারণে ওর জন্য একটা এই যে পেটি রেখে দিয়েছি, কারণ ও পেটি খেতে ভালোবাসে, সেই কারণে ওর জন্য একটা পেটি রেখে দিয়েছি। আর এটা এখন নেহার বাবা সকালে ভাত দিয়ে খাবে বলে তাই ভেজে দিচ্ছি একটু কড়া করে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে তুলে নিয়ে আর ডিমের মানে এটাকে এখন ম্যারিনেট করে বড়াটা ছেড়ে দেব। তো চলো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। শুভ সকাল মিষ্টি মিষ্টি বন্ধুরা, গাইঘাটার এই ছোট্ট গ্রাম থেকে আমি টগরি তোমাদের আশীর্বাদে আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের আশীর্বাদে একটু একটু ভালো আছি। তো সকালবেলা দেখলে তো কাজকর্ম সারলাম, তারপরে একটু কাজ ছিল, কাজগুলোকে কমপ্লিট করলাম, করার পরে রান্না বসালাম। আর সকালবেলা আজকে নেহার বাবা মাছ রেখেছে, তো সেই মাছ মাছগুলোকে ও কেটে কুটে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিল, কারণ তখন আমি মেশিনের কাজে বসেছিলাম, তো সেই কারণে ওই সব কিছু করে দিয়েছে। আর তোমাদের নেহা যেহেতু বাড়িতে নেই, ততটা অত কাজের চাপ টাপ নেই, তো আজকেই নেহা বাড়িতে চলে আসবে। বললো যে বিকেলবেলায় চলে আসবে, বিকেলবেলাও দাদু এসে দিয়ে যাবে।
তো এদিকে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এদিকে একটু দরকারে এসেছি। আর এদিকে আসা মানেই বুঝতে পারছো যে শাকসবজি নিতে এসেছি। তো অনেক দিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার শ্বশুর কিন্তু অনেক সবজি কিন্তু এই বছর লাগিয়েছে। দেখো এখানে ডাঁটাগুলো কি মোটা মোটা হয়ে গেছে। তারপরে এদিকে দেখো চাল কুমড়ো গাছ লাগানো আছে, তারপরে পুঁই শাক গাছ, পেঁপে গাছ, উচ্ছে গাছ, উচ্ছেও হয়েছে কত সুন্দর, কত উচ্ছে যে খেয়েছি মানে ধারণার বাইরে। বাড়িতে সবজি লাগানো হলে এটাই একটা মানে ভালো জিনিস, মানে ভালো উপায় যে যখন তখন রান্না বান্না করলে কিছু ঘরে যদি সবজি আনাজ টানাজ না থাকে, বাড়িতে লাগানো গাছ থেকে কিন্তু আমরা সেই সবজিগুলোকে কিন্তু তুলে কিন্তু খেতে পারি, তাই না? তো দেখো কুমড়ো গাছটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এটাতে জানো কুমড়ো হয়েছে, একটা কুমড়ো খাওয়া হয়ে গেছে, আরেকটা কুমড়ো মানে কেটে রেখে দিয়েছে। আর দেখো এত কুমড়ো গাছ লতিয়েছে, মানে কি বলবো, প্রচুর প্রচুর এই বছর কুমড়ো গাছ দিয়ে, মানে বলতে নেই যে এই বছর আমাদের বাজার থেকে সেরকম শাকসবজি কিন্তু মানে কিনে আনা হয়নি, বাড়িতেই যা শাকসবজি হয়েছে সেগুলোই খাচ্ছি। মানে অফ টাইম, মানে যে বাজারে যেতে পারছে না বা ঘরে কোনো সবজি নেই, তখন কিন্তু এই গাছ থেকে কিন্তু টুকটুক করে সবজি তুলে কিন্তু খাওয়া হচ্ছে। তো দেখো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, যে পেঁপে গাছগুলো যে লাগিয়েছে না, পেঁপে গাছে কিন্তু ফুল চলে এসেছে। তো দেখো কত ছোট ছোট গাছে কিন্তু ফুল চলে এসেছে। এই দেখো তোমাদেরকে একটু দেখাই, দেখতেই পাচ্ছ এই যে পেঁপে গাছগুলোতে ফুল চলে এসেছে। আর বেশি দিনেই এক দু মাস গেলেই কিন্তু পেঁপের এই ছোট ছোট ফুলগুলো কিন্তু বড় হয়ে যাবে আর পেঁপেও কিন্তু ধরে যাবে। এই বছর কিন্তু অনেক পেঁপে গাছ লাগিয়েছে, যদি হয় পেঁপে খেতে তো এমনিতেও আমি কিন্তু খুবই ভালোবাসি, পেঁপেটা আমার খুবই ভালো লাগে। পেঁপে আলুর তরকারি কিংবা পেঁপে সিদ্ধ এসব খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি যেই কারণে এসেছি, চলো যেই কারণে এসেছি সেটা কমপ্লিট করে ঘরের দিকে যাই। এগারোটা বাজে, আবার একটু কাজে বসবো, কালকে ব্লাউজ নিতে আসবে। আর এই দেখো উচ্ছেও হয়েছে, অনেক অনেক উচ্ছে হয়েছে। তো পুঁই শাক নিতে এসেছি, তোমরা যে দেখলে মাছের মাথাটা আছে, তো মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে পটল ফটল দিয়ে মানে একটা তরকারি করব। তার মধ্যে যদি পুঁই শাকের ডাঁটা যদি দেওয়া হয়, ওটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি টেস্টি হয়। আমার তো খুবই ভালো লাগে এসব সবজি টবজি ভালো লাগে। তো চলো এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই পুঁই শাক গাছ, এই যে এখানে লাগানো আছে পুঁই শাক গাছ, এখানে আছে, তারপরে ওই যে ওই দিকটা আছে, ওই যে লিচু গাছের গোড়ার ওই দিকটায় আছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই বন্ধুরা, এই দেখো পুকুরের জল কিন্তু একদম টইটুম্বুর হয়ে গেছে কয়েকদিনের বৃষ্টিতে। আর বৃষ্টি তো হয়নি, ফার্স্ট যেদিনকে বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা একটু ঝড় একটু বৃষ্টি, সেই দিনকের ইসেতেই মানে পুকুরে জল হয়েছিল। আর তার বাদে কিন্তু একদমই বৃষ্টি নেই। বৃষ্টির জন্য কিন্তু হাপিত্যেশ হয়ে আছি যে কখন বৃষ্টিটা হবে। তো চলো আর বেশি কথা বলছি না, তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে আমি কুমড়ো ডাঁটা এই পুঁই শাকের ডাঁটা ফাটা কাটছি, কেটে চলো ঘরের দিকে যাওয়া যাক। এখানে আর দাঁড়ানো যাবে না, কারণ যা জঙ্গল ফঙ্গল, একবার যদি জোক ওঠে একদম শেষ হয়ে যাব।
ফিরে আসলাম একেবারে দুপুরে রান্না বান্না কমপ্লিট করে দুপুরের খাওয়ার সময়। তো এখন বাজে দুপুর তিনটে, আর ওইদিকে কিন্তু খাবার দাবার রেডি করা হয়ে গেছে। নেহার বাবা হাত ধুতে গেছে, আর এদিকে আমি জলটা নিতে এসেছি, কারণ সবার আগে খাওয়ার আগে কিন্তু আমার জলটা লাগে। তো এদিকে জলটা নিয়ে বসেছি। আর যেহেতু রান্না সময় তোমাদের শেয়ার করা হয়নি, রান্না বান্না চেষ্টা করেছিলাম কিন্তু ফোনে একদমই চার্জ ছিল না, এডিট করছিলাম তো চার্জ শেষ হয়ে গিয়েছিলো, তো সেই কারণে আর শেয়ার করা হয়নি কী কী রান্না বান্না করেছি। তো চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে কুমড়ো দিয়ে, পুঁই শাক দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, মানে সমস্ত রকম সবজি দিয়ে, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করেছি। আর করেছি যে মাছ রাখা হয়েছিল সেই মাছ দিয়ে আর পটল দিয়ে, মানে আস্তে আস্তে পটলগুলোকে ভেজে আর পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটা কালিয়া মতন করেছি। তো এই যে সেই নিয়েছি। আর আজকে তেমন কিছু রান্নাবান্না হয়নি, সকালবেলা তো খেলাম মাছের ডিমের বড়া দিয়ে, সেই কারণে আর কিছু করিনি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে সকাল এগারোটায়। টাটা।